হ্যালো বন্ধুরা, প্লিজ তোমরা সবাই মন খারাপ করো না, কারণ আমি জানি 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 অনেক দিন পর একটা ভিডিও আসছে। আর হ্যাঁ, ভিডিও করা হচ্ছে না কিছু কাজের মানে সূত্রের কারণ আমি ভিডিও সেইভাবে দিতে পারছি না, কারণ শরীরটাও সেইভাবে ভালো থাকছে না। তো ছাড়ো, এইসব কথা বাদ দাও। তোমরা কে কে আমার দীঘার ব্লগ বা দীঘার রিলসগুলো দেখেছো তারা আমাকে একটু জানিও, আর কেমন হয়েছিল রিলসগুলো সেটাও আমাকে বলো। আর অনেক দিন পর আমি ভয়েস দিচ্ছি, তোমাদের সাথে কথা বলছি, ভালো লাগছে। হ্যাঁ, আজকে এত কিছু করা বা এত কিছু আয়োজনের কারণটা কি সেটা তো অবশ্যই তোমাদেরকে বলবো। হ্যাঁ, আজকে হচ্ছে আমার বোনের বার্থডে। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে কী কারণে কি না, তো সেই কারণের জন্যই আজকে এত কিছু আয়োজন করা হচ্ছে। আর এখানে আয়োজন বলতে সেরকম কিছুই না, জাস্ট জিরা রাইস করেছি আর হচ্ছে চিকেন কষা করেছি, ঠিক আছে। তো সেইগুলোই এখন আমরা প্যাকিং করব। তার আগে তো পরের কথা কেন প্যাক করব বা কী বৃত্তান্ত। আর এদিকে দেখছো যে বার্থডে গার্ল আমাদের, সে হচ্ছে এখন সাজুগুজু করে নিচ্ছে। আর এদিকে আমি মাম্পা মানে দুজনে মিলে এত সারাদিন ধরে কাজবাজ করেছি, তো সেই কারণে অনেকটাই ক্লান্ত হয়ে গেছি। তো তাই জন্য একটু শুয়ে আমরা রেস্ট নিয়ে নিচ্ছিলাম, কারণ এগুলো আমাদেরকে মানে দিতে হতো রাত্রে, অনেক রাতেই দেবার কথা প্ল্যানিং ছিল। তো সেই কারণে এখন প্রায় মোটামুটি বাজে রাত 11:30 মতন বা 11টা মতন বাজতে যায়। তো আমরা এখন সবে পার্সেলগুলোকে প্যাক করছি আর এরপরে আমরা বেরিয়ে পড়ব। কোথায় যাব সেটা হয়তো পুরো ভিডিওতে নাও দেখা যেতে পারে, তো যতটুকু পারবো আমরা সেটা শেয়ার করবো। আর এই যে এদিকে দেখছো না, এগুলো হচ্ছে বোঁদে। হ্যাঁ, ইয়েস, কার বোঁদে কী বোঁদে আমি তো জানি না, যাই হোক এটা ফান করলাম। তো এই বোঁদেগুলোকে সব আমার প্যাক করা ফার্স্টেই হয়ে গেছিলো, অনেক আগে হয়ে গেছিলো। আর এদিকে হচ্ছে মাম্পা প্রত্যেকটা রাইসগুলো প্রত্যেকটা সমান সমানভাবে সবগুলো প্যাকিং করে নিচ্ছিলো। এবার এগুলোকে নিয়ে কোথায় যাবো সেটার জন্য তো পুরো ভিডিওটা ওয়াচ করো নাকি। হ্যাঁ, তোমরা ভাবতেই পারো এতদিন মানে মিস হানি কোথায় গেছিলো। হ্যাঁ, আমি মানে বললাম তোমাদেরকে যে ভিডিও দিতে পারছিলাম না, কিন্তু এবার থেকে চেষ্টা করব যতটুকু ভিডিও দেবার আমি ততটুকু দেবার তোমাদের কাছে চেষ্টা করব। কারণ সত্যি আমার নিজেরই এখন খারাপ লাগছে যে আমি এত দিন পর ভিডিও দিচ্ছি। তো প্লিজ তোমরা আগে যেভাবে আমাকে সাপোর্ট করেছিলে বা যেভাবে আমার ভিডিওটা লাইক ভিউ অ্যান্ড সব কিছু করেছিলে, তো সেইভাবে প্লিজ আবার করো, তাহলে আমি আরও খুশি হব। তো এদিকে দেখছো, এদিকে সবাই মিলে হাতাহাতি করতে করতে এগুলো সব প্যাকগুলো রেডি। এবার আমরা এগুলোকে সব নিয়ে বেরিয়ে যাব। তো রাত এখন 12টা মতন বাজতে যায়, ঠিক আছে। তো আমরা 12টা, হ্যাঁ ওরকমই বাজতে যায়। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, অনেকটা রাত, দেখতেই পাচ্ছ রাস্তা পুরো ফাঁকা। এটা নিয়ে টেনশনে ছিলাম যে আমরা আদৌ কাউকে পাবো কি না বা দিতে পারবো কি না, অনেকটা টেনশনের মধ্যে ছিলাম। তো আমাদের বাড়ির পাশে যেই কবরস্থান রয়েছে, তো সেখানে এখন আমাদের যাওয়ার প্ল্যানিং চলছে, যদি আশা করা যায় যদি কাউকে পাওয়া যায়। আর যেতে না যেতেই হ্যাঁ এখানে পেয়ে গেছিলাম, অনেকগুলো ঠাম্মাকে পেয়ে গেছিলাম। তো ওনাদেরকে ফার্স্টে দিয়ে শুরু করলাম, আর ভালো লাগলো ওনাদেরকে আমরা এটা দিতে পেরে, thanks. আর এটা হচ্ছে আমার একটা স্বপ্ন ছিল, আর সেই স্বপ্নটা আজকে পুরো হয়েছে। চাই এইভাবে আরও সবাইকে সাহায্য আমি করতে পারি, তার জন্য তোমরা আমাকে প্লিজ আশীর্বাদ করো, না হলে তো এগুলো কিছুই করতে পারবো না। যাই হোক, এগুলো ওদেরকে খাওয়া দাওয়ার পর আমরা নিজেরা খেতে চলে গেছিলাম। খাওয়া দাওয়া করে চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, বাই।